কত সুন্দর কালারের কই, আহ আরে উফ উফ, অসাধারণ, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সফল। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালারফুল একটি কৈ মাছ এই যে ভাই ধরে নিয়ে আসলো। আপনাদেরকে আমরা প্রথমেই দেখাচ্ছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালারফুল প্রথম হিট আমাদের শফিকুল ইসলাম ভাই। খুশি না আপনার?
জি খুশি।
ঠিক আছে ভাই, আমাদের প্রথম হিট একটা কৈ মাছ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজকে চলে আসছি পুবাইল বিলে কৈ মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সবাই বেশাল জাল দিয়ে বিল থেকে মাছ ধরছে। তো একটু ক্যামেরাতে ধারণ করে নিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো এদিকে সামনে এক কাকু বসে আছে, দেখি উনি কি মাছ ধরে, ওনাকে একটু আমরা জিজ্ঞাসাবাদ করব।
কাকা কি মাছ ধরেন গো?
কি মাছ মারতাম সব মাছে ধরি, যেইটা হেইটে ধরি,
ও আচ্ছা আচ্ছা, মানে যেটা পরে এটাই ধরেন।
যেইটা বড় হেইটে ধরি।
পাইছেন না কিছু?
হ পাইছি,
পুঁটি, বড় মাছ সবই।
ও সবাই পাইছি।
ঠিক আছে।
তো আমরা অবশেষে চলে আসলাম কাকার সাথে কথা শেষ করার পরে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জুবজারের শিকারী, কৈ মাছের শিকারী রফিকুল ইসলাম ভাইয়ের সাথে। তো আমরা চলে যাব আমরা যে জায়গা থেকে মাছ ধরছি সেই জায়গায়।
আসসালামু আলাইকুম শফিকুল ইসলাম ভাই, ভালো আছেন তো নাকি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার সাথে দীর্ঘদিন পরে দেখা হলো।
জি
তো আমাদের এই শফিকুল ইসলাম ভাই জুবজার থেকে কৈ মাছ ধরে। তো আমরা আজকে চলে আসছি পুবাইল বিলে। এই যে দেখতে পাচ্ছেন জুবজারগুলো, অনেক বড় একটি বিল। আপনাদেরকে আসার সময় কিছুটা দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। আমরা আজকে এদিক থেকে এই জায়গা থেকে মাছ ধরবো। তো এই ফাঁকে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান,
জি বলেন।
আজকে আপনি কি ব্যবহার করবেন টুপ হিসাবে?
আমি গাছ ফড়িং দেশে কৈ মাছ ধরবো?
আর ঘাস ফড়িংগুলো একটু দেখি আমরা।
এই যে
এই যে দেখুন, এই যে ঘাস ফড়িং দেখছেন? এগুলো আপনি কোন সময় ধরেন ভাই?
রাইতে ধরি, লাইট দিয়া।
রাত্রের বেলা না?
হ্যাঁ
এগুলো লাইট দিয়ে ধরেন, লাইট জ্বালায়া।
লাইট জ্বালাইয়া।
আচ্ছা আচ্ছা, তো একদিন আপনাদেরকে অবশ্যই দেখাবো ভাই কিভাবে বাতি জ্বালিয়ে তারপরে আর কি ঘাস ফড়িংগুলো ধরে। আর আজকে আমরা দেখবো ভাই যে কিরকম মাছ ধরে, আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু এক জায়গায় থাকবো না, আমরা বিভিন্ন জায়গায় চলে যাব না ভাই?
জি
তো আমরা বিভিন্ন জায়গায় চলে যাব, অনেক দূর দূরান্ত থেকে অনেক দূরে অনেক দূরে আমরা যাই। তো যে যে মূলত আমরা কৈ মাছগুলো ধরি ঝুপঝাড় থেকে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই শফিকুল ইসলাম ভাইয়ের মাছ ধরার ভিডিওগুলো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ঠিক আছে, আমরা শুরু করি তাহলে ভাই।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন ভাই সুন্দরভাবে নেটটাকে আগে বেঁধে নিচ্ছে, কারণ এখানে আমরা এই পাতিলে মাছ রাখবো, তো যাতে না যাইতে পারে আর কি, সেজন্য এই জালিটা আগে সুন্দর করে একটু আমরা বেঁধে নিচ্ছি।
তো আমরা প্রথম টুপ দিব ঘাস ফড়িং দিয়ে। ফড়িংটা চলে গেছিল, ভাই আবার ধরে নিল। এই যে আমাদের প্রথম টুপ, ছোট্ট একটা ঘাস ফড়িং, এবং দেখেন ছোট্ট একটা বড়শিতে ঘাস ফড়িংটা বাজিয়ে দিল সুন্দরভাবে। আগে বড় বড় যে ঠ্যাংগুলো এগুলো ফেলে নিতে হয়। দেখুন, দেখা যাক, বিসমিল্লাহ, আমরা প্রথম টুপ দিচ্ছি, দেখা যাক আমরা সফল হই কিনা। আস্তে আস্তে ধীরে ধীরে শফিকুল ইসলাম ভাই, আমরা এই যে দেখুন, এই যে সামনে একটা ঝুপ দেখা যাচ্ছে, এই ঝুপের ভিতরে দেখুন ভাই কিভাবে টুপটা দিচ্ছে। আসলে এরকম মাছ সবাই ধরতে পারে না অভিজ্ঞ না হলে। আশা করি আমরা প্রথম হিটে সফল হব ইনশাল্লাহ। মাশাল্লাহ, সফল। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালারফুল একটি কৈ মাছ এই যে ভাই ধরে নিয়ে আসলো। আপনাদেরকে আমরা প্রথমেই দেখাচ্ছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালারফুল প্রথম হিট আমাদের শফিকুল ইসলাম ভাই। খুশি না আপনার?
জি খুশি।
ঠিক আছে ভাই, আমাদের প্রথম হিট একটা কৈ মাছ, খুবই সুন্দর কালারফুল মাশাল্লাহ। এই যে দেখুন পাতিল একেবারে খালি, দেখুন এই যে বিসমিল্লাহ, আমরা প্রথম মাছ ধরতে সক্ষম হলাম। এবার আমরা দ্বিতীয় টুপ দিয়ে নিব।
ওই যে ভাই দেখতেছে, বাইরেটা ছবি উঠান।
এই যে আরেকজন ভাইজান চলে আসছে মাছ ধরা দেখার জন্য। আসলে মাছ ধরার ভিডিওগুলো সবাই দেখে, অনেক ভালো লাগে, ছোট বড় সবাই দেখতে পছন্দ করে। এই যে দেখুন আরেকটা ঘাস ফড়িং দিয়ে আমরা টুপ দিয়ে নিলাম। তো এটা হবে আমাদের দ্বিতীয় হিট, দ্বিতীয় টুপ দিচ্ছি।
পানি দেন।
হ্যাঁ, পানি দিব একটু পরে, দেখা যাক।
আচ্ছা,
আহা,
আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে।
যায় নেন, যায় নেন, যায় নেন, পশি ছেড়ে দেবো।
জায়গা আছে।
একটা জিনিস লক্ষ্য করুন যে আসলে ঝুপঝাড় থেকে মাছ ধরতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। দেখুন এই যে আমাদের বড়শিটা বড়ই গাছে বেজে গেছে মূলত। তো যদি এখন ছিঁড়ে যায় বা বড়শিটা বেঁকে যায় তাহলে আবার হয়তো নতুন করে বাঁধতে হবে। আসলে এইভাবে মাছ ধরাটা খুবই কঠিন এবং কষ্টকর, ধৈর্য সহকারে আর কি মাছগুলো ধরতে হয়। আমাদের দ্বিতীয় হিটটা মিস হওয়ার পরে এই যে দেখুন আমরা আরেকটি টুপ দিয়ে নিচ্ছি।
বড়ই গাছের সাথে বেজে গেছিল মূলত। আমরা একটু পাতিলে পানি দিয়ে নেব মাছটিকে জীবিত রাখার জন্য। এই যে দেখুন, পানি দিয়ে নিলাম। তো আমরা জায়গা পরিবর্তন করে এই জায়গায় চলে আসলাম, দেখা যাক এখানে আমরা পাই কিনা। মাশাআল্লাহ, পাইছি পাইছি, সুন্দর কালার। দেখুন কত সুন্দর কালারের কই। আহ আরে উফ উফ, অসাধারণ, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, বিগ সাইজ। ভাই বড় না ভাই?
জি বড় কই।
আমি মাঝে মাঝে আপনি আসি দিয়ে, হ্যাঁ খুশি হয়েন মাশাআল্লাহ। আরেকটি জায়গা পরিবর্তন করলাম আমরা, দেখা যাক এখানে হয়েছে।
খাইছে।
মাশাআল্লাহ, একটি হিট হয়েছে, খুবই সুন্দর একটি কই মাছ। খেলেই কিন্তু আমাদের শফিকুল ইসলাম ভাই বলে দেয় যে হ্যাঁ মাছ ধরেছে, খেয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এই তিনটা কই মাছ পেয়েছি।
দুই চারটা মাটি মরে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। মাশাআল্লাহ, একটি টুপ দিয়ে নিচ্ছি ঘাস ফড়িং দিয়ে। খাইছে রে, খাইছে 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 মাশাআল্লাহ। দীর্ঘ 3 ঘন্টা পরে একটা কই মাছের দেখা পেলাম আমরা। এই যে দেখেন কি কালারফুল, কত সুন্দর মাশাআল্লাহ। আই লরিস না, ওহো মুরব্বি, ওহো লরিস না, লরিস না, ইস। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দীর্ঘ 3 ঘন্টা পরে। আহা রে মাছ রে ভাই, কিন্তু মানে কি কম, আমাকে মুখে কোনো ভাষা নাই, কারণ এতক্ষণ ধৈর্য ধইরা আমরা এখনো টিকে আছি, চেষ্টা করতেছি, কিন্তু মাছে খাইতেছে না। আজকে মাছে খুবই কম খাচ্ছে পানি বাড়ার কারণে আর কি। হ্যাঁ,
পানি বাড়ছে দেখে মাছ খাই না, অনেক কষ্ট আজকে।
আজকে আমরা দুইজন অনেক পরিশ্রম করতেছি, তারপরে দেখা যাক আরেকটি টুব আমরা দিচ্ছি ফরিং দিয়ে, দেখি কতটুকুনি পাওয়া যায় আজকে, দেখা যাক। এই আহারে, মাশাআল্লাহ। আয় আয় একটা আয়, আইসে একটা আয় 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 আয়। এই যে একটা, অনেকক্ষণ পরে একটা পাইছি। এই যে, ওরে বাবারে, কামড় তো কাটা বিন্দে দিছে। আচ্ছা আচ্ছা, এ সোনার হরিণ একটা, এ সোনার হরিণ দেখেন ভাই, অনেকক্ষণ পরে একটা সোনার হরিণ পাইছি মাশাআল্লাহ। এই রে বাবা রে বাবা রে বাবা, সোনার হরিণ রে, আহা জাদু রে জাদু। আহ দেখি বাইরের মুখে একটু হাসি টাসি আছে না।
আর আসি তো জান লাগবো না।
সোনার হরিণ পাইছি।